Hi guys, good morning, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। দেখতে পাচ্ছ আমি আজকে সকাল সকাল একটু ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, কারণ আজকে হচ্ছে ক্রিসমাস। তো ভাবছি ক্রিসমাস আমার একটা কেক আছে অর্ডার, তো কেকটা বানাবো, তাই ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর কেকটা হচ্ছে মাসি তারা বাড়ির, মাসির বাড়িতে আমরা প্রায় 4 বছর হয়ে গেছে আমরা ক্রিসমাস একটু সেলিব্রেট করি সবাই মিলে, মাসি, আমি, বোন, মা সবাই মিলে। তো দেখো কীভাবে কেকটা বানাই আর কেমন হয়েছে কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা। অ্যাকচুয়ালি কী বলো তো, কেকটা বানাতে বানাতে না আমি ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে গিয়ে আমার একদিকে কেকও বানাতে লাগে, তারপর অন্যদিকে ক্যামেরাও ধরতে লাগে, তার জন্য অল্প অল্প করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর কেকটা কেমন হয়েছে, আমি প্রথম ক্রিসমাসের কেক বানালাম, তো অবশ্যই বলবে কমেন্ট করে কেমন হয়েছে। আর দেখতে থাকো পুরো ভিডিও। আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কারণ হচ্ছে কি এটা মিনি ব্লগই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। 3 মিনিট এমন হবে, 3 মিনিটও হবে না, এর থেকে আর একটু কম হতে পারে। তো দেখতে পাচ্ছ ডিজাইনগুলো কীভাবে দিয়ে দিলাম। আর লাস্টে ডিজাইন দেওয়ার সময় কিন্তু ভিডিও করতে পারি না, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না ডিজাইনগুলো। আমার তো খুবই ভালো লেগেছে কেকটা, ফার্স্ট টাইম এভাবে বানালাম। এই যে কেক ক্রিসমাসের। কেমন হয়েছে অবশ্যই। আর কি বলতো, বড়দা আর বৌদি বাড়িতে নেই, নয়তো বৌদি আমাকে একটু হেল্প করে দেয় কেকটা বানাতে। অ্যাকচুয়ালি বৌদিকে আমি শিখিয়েছি কেক বানানো, আর বৌদি এখন মোটামুটি অনেকটাই পারে কেক বানাতে। আর এখন আমি চলে যাব হচ্ছে বাবুকে জল দিতে, আমার বাবাকে। তো আমাকে বলেছে জল দিয়ে যা, তো জল দিতে যাচ্ছি। আর কেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ মাসির বাড়িতে যাব তো আমরা সন্ধ্যার সময়, তো কেকটা এত সময় কী করবো, তার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপর আমি প্যাকেটিং করে আমরা বেরিয়ে পড়েছি মাসির বাড়িতে। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো চাদরটা নিয়ে নিয়েছি, তারপরে চলে যাবো হচ্ছে মাসির বাড়িতে। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি মাসির বাড়িতে। আর এখানে আমরা সব এসে দেখি মাসি অনেকটাই সাজিয়ে ফেলেছে, বাকিগুলো আমি আর বোন মিলে সাজালাম। তারপর অনেকজনই চলে এসছে, বলতে আমাদেরই সব এক জায়গার মানুষ। তো বৌদি, বৌদির ছেলে, তারপর মাসি, আমি, বোন, মা, তারপর একজন বৌদি, ওনার মেয়ে। তো আমরা এখন তো কেক কাটা প্রায় শেষ, এখন খাওয়া দাওয়ার পর্ব চলে আসবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ মিনি ব্লগ তো, তার জন্য। তো আশা করি তোমরা সবার খুব ভালো লেগেছে ভিডিওটা, আর ভালো লাগলে like, share and subscribe, আর অবশ্যই লাইক করে দেবে।